এটা হলো আমাদের দায়িত্ব থাকতে হবে। আর আপনার সন্তানকে পড়াইতে হবে, কেউ ইলিটারেট থাকতে পারবে না। আমরা ঘর করে দিব, কিন্তু আপনার ঘরে যদি বাচ্চা কাচ্চা সন্তান থাকে, তারা যদি পড়াশোনা না করে তাহলে কিন্তু আমরা ঘর ভেঙে নিয়ে যাব। অর্থাৎ আমরা চাই যে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? কি করতে হবে? শর্ত পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? 100% শিক্ষিত হতে হবে সোনামণি চাটখিল।
নোয়াখালীর চাটখিলে ভাঙ্গা চালার নিচে মানবেতর জীবনযাপন করা প্রতিবন্ধী শিশুর পরিবারটিকে ঘর নির্মাণ করার জন্য সহায়তা প্রদান করেছেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria. এ সময় ক্যাপ্টেন কিবরিয়া সন্তানদেরকে লেখাপড়া করে শিক্ষিত করার শর্তে এই ঘর নির্মাণ করার ব্যবস্থা করে দেন।
স্কুলে ভর্তি করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর ওই ছেলেকে ভর্তি করে দিবেন। আপনি যদি কিন্তু ভর্তি না করেন তাহলে আমরা কিন্তু যদি পড়াশোনা না করেন তাহলে যা দিছি খুলে নিয়ে চলবে।
জি। আচ্ছা ঠিক আছে।
কারণ আমি যে আপনার সামনে এখন দাঁড়ানো, আপনি তো আমাদের বাড়িতে গেছেন, আমার পুরান ঘরটা দেখছেন?
জি জি। ওই যে পিছনে ট্রেনের দেখছি দেখছি।
পুরান ঘর দেখছেন নাকি? তো আমার পুরান ঘরটা আর আপনার ঘরের খুব কাছাকাছি না?
জি
আমার পুরান ঘরের ছবিটা দেখেন, হ্যাঁ।
জি।
কিন্তু আমাদের অবস্থা পরিবর্তন এখানে আসছে আল্লাহর মেহরবানি। একটা জিনিস সেটা হলো পড়াশোনা করতে হবে।
আচ্ছা।
পড়াশোনা করলে আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনি এরকম বাড়িতে বাড়িতে জায়গায় দূরে দূরে খুঁজে আপনি এরকম দিবেন।
অবশ্যই অবশ্যই পড়তে হবে।
আপনি আল্লাহর রহমতে পয়সা কড়ি হলে আমি যে কাজটা করতেছি এই কাজটা করবেন তো? আপনি দিচ্ছেন তো, ওয়াদা করছেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
বাচ্চাকে পড়াশোনা করাবেন। বাচ্চা কোন ক্লাসে পড়ে?
বাচ্চা 7-এ পড়ে।
7-এ পড়ে। পড়াশোনা বন্ধ করতে পারবেন না।
আচ্ছা ঠিক,
আপনি যদি ইয়ের জন্য কষ্ট করবেন আর করবেন, আপনি নিজে ফাউন্ডেশনের সাথে অ্যাক্টিভ কাজ করেন।
ঠিক আছে।
অ্যাক্টিভ কাজ করলে আপনি এমনি যেটা করতেছেন এটার পাশাপাশি ফাউন্ডেশন থেকেও আপনি কিছু ইয়ে পাবেন, সহযোগিতা পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে আপনি ঘরে অসুবিধা হবে না। ঘর আপনি করে দেওয়ার জন্য অলরেডি ইনস্ট্রাকশন ওদেরকে দিয়ে দিচ্ছে, আপনার ঘর করে দিবে।
দিনমজুর জাকির হোসেন ও তার স্ত্রী ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। চাটখিল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম টকবা এলাকার দিনমজুর জাকির হোসেন দীর্ঘদিন যাবৎ এক প্রতিবন্ধী শিশুসহ পরিবারকে নিয়ে দরিদ্রতা ও দুর্দশার মধ্যে ভাঙ্গা ঘরে বসবাস করে আসছে। পরিবারের এমন দুঃখ দুর্দশার কথা জানতে পেরে ফাউন্ডেশনটির প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria গত ৬ জুন শুক্রবার সরেজমিনে গিয়ে পরিদর্শন শেষে মানবিক সহায়তা হিসেবে নগদ অর্থ ও প্রয়োজনীয় টিনের ব্যবস্থা করে দেন। এ সময় ক্যাপ্টেন কিবরিয়া উপস্থিত আরও অসহায় মানুষদেরকে আর্থিক সহায়তা প্রদান করেন এবং পার্শ্ববর্তী একটি ঘরের মধ্যে ২৫ জন মানুষের বসবাস এমন একটি পরিবারের দুঃখ দুর্দশার কথা শুনে সরজমিনে ছুটে যান তিনি এবং সেখানেও সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। ক্যাপ্টেন কিবরিয়ার আগমনের সংবাদে তাকে এক নজর দেখতে স্থানীয় সাধারণ মানুষ ভিড় জমায়। এ সময় সকলের সাথে কুশল বিনিময় করে ক্যাপ্টেন কিবরিয়া বলেন,
আমরা মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, 2 মিনিট শুনেন, মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে 50 প্রজেক্ট আমাদের, 30 50 50 মানে সারা পৃথিবীতে কোনো লোক ভিক্ষুক থাকতে পারবে না। তাহলে আমরা কি করি, তাকে একটা দক্ষতা শিখে ট্রেনিং দিয়ে দিই আমাদের পয়সায়, যাতে করে সে বিভিন্ন ভিক্ষা করা না লাগে। ইয়াং জেনারেশন যারা আছে শুনেন, আমরা 50 প্রজেক্ট, ডক্টর ইউনূস সাহেব 30 প্রজেক্ট শুনছেন তো মনে হয় আপনারা, ইয়াং ছেলে যারা কলেজে পড়ে। আপনাদের সোনামণি চাটখিলে নতুন একটা লাস্ট 10 বছর যাবত কাজ করতেছে, নাম হলো ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। দেখবেন গেঞ্জি এই যে সব আছে বিভিন্ন জায়গায় দেখবেন যে আমাদের ইয়াস, এটা হলো 50 প্রজেক্ট। এটার অর্থ হলো পৃথিবীতে ভিক্ষুক থাকতে পারবে না, মানুষ হইয়া মানুষের কাছে হাত পাততে পারবে না, এটা এক নম্বর। দুই নম্বর হলো পৃথিবীতে যাকে চিকিৎসাহীন মৃত্যু না হয়, অর্থাৎ পৃথিবীতে সব মানুষ জন্ম, চিকিৎসা হলো প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার, মিনিমাম চিকিৎসা যাতে সে ফ্রি পায়। আপনার এলাকাতে যারা অসুস্থ আছে তাদেরকে বলে দিবেন, সে আমাদের ফাউন্ডেশন কয়েকদিন পর পরই ইয়ে করে, ক্যাম্পিং করে। হ্যাঁ, এই যে গত মাসে ক্যাম্পিং হয়েছে, আমাদের ক্যাম্পিং হয়েছে 57টা জায়গায় ক্যাম্পিং হয়েছে গত এক মাসে। আমরা 35,000 লোককে ফ্রি চিকিৎসা দিচ্ছি। আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স আছে, যে সাথে নিয়ে আসছি আপনাদের ফ্রি অ্যাম্বুলেন্স, কোনো পয়সা লাগবে না। আপনার এলাকাতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে গেছে, যদি মনে করেন যে কোনো গাড়ি পাচ্ছেন না, আমাদেরকে ফোন করে দিবেন, ওইখান থেকে আমরা ফ্রি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিব। অ্যাম্বুলেন্সে কোনো পয়সা দেওয়া লাগবে না, বুঝে, কোনো পয়সা দেওয়া লাগবে না। তারপরে প্রত্যেকটা ফ্যামিলি শিক্ষিত হইতে হবে, 50-র মধ্যে প্রত্যেকটা ফ্যামিলি কি হইতে হবে, শিক্ষিত হইতে হবে। পৃথিবীতে কোনো লোক হোমলেস থাকতে পারবে না, অর্থাৎ যার ঘর নাই তার ঘরে এরকম আমরা এসে আমরা খোঁজ করি, যদি আসলেই সে তার ঘর না থাকে, আমরা মনে করি পৃথিবীর প্রত্যেকটা লোক ঘরে থাকার অধিকার আছে, কি বলেন? এই জন্য তাকে আমরা চেষ্টা করি ঘর করে দিই, কিন্তু শর্ত থাকতে হবে সে ফাউন্ডেশন আমাদের মতো আবার ধনী হয়ে যাবে, যখন টাকা পয়সা হয়ে যাবে সে যাতে আবার এই ফাউন্ডেশনের মতো আরেকজনের জায়গায় খোঁজ করে যাতে আরেকজনের ঘর করে দেয়।